সিনচেন, আশেপাশে ফ্র্যাঙ্কলিন নেই মনে হচ্ছে। সুযোগে আমরা ফ্র্যাঙ্কলিনের দোকানটা চুরি করে আমাদের বাড়িতে নিয়ে চলে যাই।
হ্যাঁ শানু, তুই ঠিক বলেছিস, আশেপাশে ফ্র্যাঙ্কলিন নেই মনে হচ্ছে। এই সুযোগে আমাদের ফ্র্যাঙ্কলিনের দোকানটা চুরি করে নিয়ে আমাদের বাড়ি চলে যেতে হবে।
কিন্তু সিনচেন, এটা কি ঠিক হচ্ছে? ফ্র্যাঙ্কলিন আমাদের ছোটোবেলার বন্ধু, দোকান চুরি করে আমাদের কি ঠিক হচ্ছে?
আরে শানু, পয়সা হাতে পেলে বন্ধুত্ব টন্ধুত্ব সব ভুলে যাবি। চ এখন তাড়াতাড়ি দোকানটা নে আর বাড়িতে চ, নইলে ফ্র্যাঙ্কলিন চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি নিচ্ছি। যাই তাড়াতাড়ি গিয়ে দোকানটা খুলি, নইলে আবার অনেক লেট হয়ে যাবে। আরে আরে, আমার দোকান কোথায়? আমার পানিপুরির দোকান কোথায়? আমার পানিপুরির দোকান কী হলো? আমার পানিপুরির দোকান তো এখানেই ছিল। আরে আরে, এইবারে আমি কী করবো? তো সব শেষ হয়ে গেল। তোমার পানিপুরির দোকান চুরি কে করবে? আরে ওই কালু মস্তান আর ভুলু মস্তান চুরি করেনি তো আমার পানিপুরির দোকান? আরে এখন তো আমার বেশি সন্দেহ ওদের উপরেই হচ্ছে। এখন তাড়াতাড়ি কালু মস্তান আর ভুলু মস্তানের বাড়ির দিকে যাই, নিশ্চয়ই ওরা আমার পানিপুরির দোকান ওদের বাড়িতে রেখেছে, গেলেই দেখতে পাবো। আরে আরে, এই তো কালু মস্তান আর ভুলু মস্তান বাড়ির রাস্তায় চলে এসেছি। আমি কালু মস্তান আর ভুলু মস্তানকে আজকে উচিত শিক্ষা দেবো। আরে আরে, ওই তো আমার পানিপুরির দোকান না? আরে হ্যাঁ, এটাই তো আমার পানিপুরির দোকান। আরে আরে, এখানে সিনচান আর শানু কী করছে? আরে সিনচান আর শানু আমার পানিপুরির দোকান চুরি করেনি তো? আরে সিনচান আর শানু, তোরা এখানে কী করছিস? আমার পানিপুরির দোকান এখানে কেন? তোরা আমার পানিপুরির দোকান চুরি করিসনি তো?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তুই ঠিক ধরেছিস, আমরাই তোর পানিপুরির দোকান চুরি করেছি। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, আমরাই তোর পানিপুরির দোকান চুরি করেছি।
সিনচান আর শানু, তোরা কাজটা ভালো করলি না। আমরা ছোটোবেলার বন্ধু, আর তোরা ছোটোবেলার বন্ধুর পানিপুরির দোকান চুরি করলি।
এই আমরা যা করেছি ঠিক করেছি। কী করবি রে তুই?
হ্যাঁ হ্যাঁ, যা করেছি ঠিক করেছি।
কী করবি তুই ফ্র্যাঙ্কলিন?
দাঁড়া, এক্ষুনি দেখাচ্ছি কী করবো। এই নে ফ্র্যাঙ্কলিন, তুই আমাদের মাছ এই নে।
ও ও ফ্র্যাঙ্কলিন, কাজটা তুই ভালো করছিস না ফ্র্যাঙ্কলিন, আমাদের মেরে। ও ও
তোরা আমার সাথে যে কাজটা করেছিস ভালো করেছিস? তোদেরকে তো আমি ছাড়বোই না, মেরেই ফেলবো তোদের আজকে আমি। এই নে
ফ্র্যাঙ্কলিন, তোকে আমরা ছাড়বো না, তোকে মেরে তোর পানিপুরির দোকান আমরা অন্য জায়গায় বিক্রি করে দেবো। ও ও
এই নে, দেখ এইবার কিরম লাগে। আমার পানিপুরির দোকান চুরি করে বিক্রি করবি?
ফ্র্যাঙ্কলিন, কাজটা তুই ভালো করলি না ফ্র্যাঙ্কলিন।
ফ্র্যাঙ্কলিন, কাজটা তুই ভালো করলি না, তোকে আমরা দেখে নেবো। আরে যা যা, তোরা বাঁচলে তারপর তো আমাকে দেখবি। তোরা পানিপুরির দোকান চুরি করেছিস, তাই পানিপুরির দোকান চুরি করার জন্য তোরা আজকে উচিত শিক্ষা পেয়েছিস। আরে আমি তো ভুলেই গিয়েছিলাম, আমাকে পানিপুরির দোকানটা তাড়াতাড়ি জায়গা মতন নিয়ে যেতে হবে। মানে পানিপুরি খাওয়ার জন্য লাইন লেগে গেল।